এবার বলেন, বারোই রবিউল আউয়াল ঈদ নবী বানিয়েছেন? আল্লাহ নবী ইসলাম তার জীবনে একবার ঈদ বারোই রবিউল আউয়াল ঈদ পালন করেছেন? দেখেন, আপনি যদি বলেন বারোই রবিউল আউয়াল সর্বকালের সেরা ঈদ, তাহলে এই কথা বলার দ্বারা আপনি প্রথম অপবাদ দিয়েছেন নবী আকরাম ইসলামের উপর। কেমন অপবাদ? ইমাম তবরানি হাদিস এনেছেন, মা বাকিয়া শাইউন ইউকাররিবু ইলাল জান্নাহ ওয়া ইউবাঈদ মিনান নার ইল্লা কাদ বুইনা লাকুম। নবী আকরাম ইসলাম বলেন, যে আমল তোমাকে জান্নাতের নিকটবর্তী নিয়ে যাবে আর তোমাকে জাহান্নাম থেকে দূরে নিয়ে যাবে, সব আমি বলে দিয়েছি। নবী বলেন আমি সব বলে দিয়েছি। প্রশ্ন হলো, নবী বললেন সব বলে দিয়েছি, তাহলে নবী আপনি যেই দিনকে সর্বকালের সেরা ঈদ বলতেছেন, এই দিন সম্পর্কে নবী আমাদেরকে তাহলে বলে যান নাই? শিয়াদের আকীদা হইলো তাদের ইমাম quran শরীফ মোট তেত্রিশ পারা, বুঝেন? শিয়াদের আকীদা quran শরীফ তেত্রিশ পারা, ত্রিশ পারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন। আর কিয়ামতের আগে যখন উম্মাহ ফিতনায় পড়বে, তাদের কোন ইমাম পাহাড়ের কোন গুহায় আসেন, ওই ইমাম আরো তিন পারা নিয়ে আসবেন। ওই শিয়ারা বলে।